সম্মানিত সদস্যবৃন্দ।
কথায় বলে স্বাদ আছে সাধ্য নেই। অর্থমন্ত্রীর অবস্থা অনেকটা সেরকমই। আয়ের সামর্থ্য কম থাকলেও আকাঙ্ক্ষার কমতি নেই। নির্বাচনের আগে সব পক্ষকে তুষ্ট করতে হাঁটলেন বড় স্বপ্ন আর বড় পরিকল্পনার পথেই।
সম্পূরক বাজেট এবং 2017-18 অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন।
সাহস দেখালেন ৪,০০,২৬৬ কোটি টাকার বাজেট প্রস্তাব দেয়ার, যা বর্তমান বাজেট থেকে ৬০,০০০ কোটি টাকারও বেশি আর সংশোধিত বাজেটের চেয়ে বড় ২৬%।
17-18 অর্থ বছরের বাজেট প্রস্তাব উপস্থাপন করতে চাই। অধ্যাপক আমাদের দ্বিতীয় মেয়াদে এটাই সর্বশেষ পূর্ণাঙ্গ বাজেট।
ভোটের আগে দেয়া বাজেটের মূল ভিত্তিই যে উন্নয়ন আর থোক বরাদ্দ, তা পরিষ্কার অর্থমন্ত্রীর বাজেট প্রস্তাবনার শিরোনামই।
আগামী অর্থ বছরে জাতীয় নির্বাচন আমি এখন এই মহান সংসদে উপস্থাপন করছি 9%।
উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সময় এখন আমাদের।
অন্যদিকে আমাদের প্রত্যাশিত জীবনকাল হিসেবে কৃষিজাত সামগ্রীর রপ্তানির ক্ষেত্রে আমরা 30
তাই তো উন্নয়নে সরকার খরচ করবে ১,৫৩,৩৩১ কোটি টাকা, যা দিয়ে সরকার করবে রাস্তাঘাট, সেতু, বিদ্যুৎ সহ অবকাঠামো উন্নয়ন। গুরুত্ব দেবে শিক্ষা, স্বাস্থ্য আর সামাজিক সুরক্ষায়। বাড়ানো হয়েছে নানা ধরনের ভাতাও। নির্বাচনী এলাকায় যাবে থোক বরাদ্দও।
সেতু।
সবকিছুর মূলে ভোটের রাজনীতি।
সময় এখন আমাদের, সময় এখন বাংলাদেশের।
একদিকে ভোটার তুষ্টি, অন্যদিকে দেশের সার্বিক অর্থনীতিকে এগিয়ে নেয়ার ইচ্ছা ৭.৪% হারে।
গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবা সহজলভ্য করতে 13,339টি কমিউনিটি ক্লিনিক চালু করা হয়েছে, চালু আছে।
অর্থনীতির ভাষায় যেটা জিডিপি প্রবৃদ্ধি। যদিও নোবেলজয়ী অর্থনীতিবিদ স্টিগলিজ বলেছেন, একটি দেশের অর্থনীতি বোঝার ভালো উপায় নয় জিডিপি প্রবৃদ্ধি, এমনকি ভালো আছে কিনা তা বিচারেরও উপায় নয় এই জিডিপি।
কমিউনিটি ক্লিনিক সমূহে
তারপরেও অর্থমন্ত্রী অবশ্য বরাবরই এক্ষেত্রে উচ্চাভিলাষী।
আমাদের লক্ষ্য হল অর্থনীতির সকল খাতের সুষম সামঞ্জস্যপূর্ণ উন্নয়ন।
অর্থমন্ত্রী ভালো করেই জানেন, এত সব করতে গেলে তার আয় বাড়াতে হবে বর্তমান রাজস্ব আয়ের থেকেও ৩৫% বেশি, যার বড় মাধ্যম হবে এনবিআর, আর পথ হবে ভ্যাট, আয়কর আর শুল্ক আদায়।
ক্রমশ সুস্পষ্ট হচ্ছে। আশা করা যাচ্ছে সেবা বাণিজ্যের প্রবৃদ্ধি 2016 সালের 2.2% থেকে বেড়ে 17 সালে 3.8% হবে।
ফলে খুব কৌশলে করের বোঝা ঠিকই বাড়িয়েছেন জনগণের ওপর, কিন্তু উল্টো দিকে দৃশ্যমান কিছুটা সুবিধা দিয়ে জনগণকে স্বস্তি দিতে বেছে নিয়েছেন সমঝোতার পথ।
গত 2015-16 সালে জিডিপির প্রবৃদ্ধি মাত্রা ছিল 7.05।
কারণ অর্থমন্ত্রী অবশ্য স্বীকারও করেন, রাজনীতি হচ্ছে সমঝোতার সবচেয়ে বড় মাধ্যম।
বিবিএস এর চূড়ান্ত হিসাবে উক্ত
সেজন্যই হয়তো ভ্যাটের হার ১৫% রেখেছেন ঠিকই, অন্যদিকে ভ্যাট মুক্ত করেছেন ২,০০০-এরও বেশি পণ্য ও সেবা। ভ্যাটমুক্ত লেনদেনের সীমা করলেন ৩০ লাখ থেকে ৩৬ লাখ টাকা।
অর্থবছরের হিসাবে দেখা যাচ্ছে আমরা 7.11% প্রবৃদ্ধি অর্জন করেছি।
করমুক্ত আয়ের সীমা বর্তমানের ২.৫ লাখ টাকায় বহাল থাকছে।
এটা
কালো টাকা সাদা করার সুযোগও রেখেছেন এই বাজেটে।
আমাদের যেতে হবে অনেক দূর।
মার্কিন কবি রবার্ট ফ্রস্ট যথার্থই বলেছেন, "But I have promises to keep and miles to go before I sleep."
অর্থমন্ত্রী আগেই দাবি করেছেন এটি তার জীবনের সেরা এবং সবচাইতে বড় বাজেট।
আমার এই বয়সেও আমি একটি বাজেট প্রণয়নের মতো কঠিন কাজ করতে পারছি।
নির্বাচনের আগে এটাই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এ কারণে অর্থমন্ত্রীর চাপ এখন দুদিক থেকে। একদিকে নির্বাচনের আগে জনগণকে খুশি রাখতে তাদের জন্য বেশি বেশি খরচের পরিকল্পনা, অন্যদিকে সেই খরচের টাকাও আবার জনগণের কাছ থেকেই তুলে নেয়া। কিন্তু এই দুইয়ের সমন্বয় কতটা করতে পারবেন অর্থমন্ত্রী, সেটাই এখন দেখার বিষয়। Golam Kadir Robu, ATN news, Dhaka.